পশ্চিম বর্ধমান জেলার আসানসোল পৌর নিগমের চৌত্রিশ নম্বর ওয়ার্ডের রানীগঞ্জ থানার অন্তর্গত পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকার কুনুস্তুরিয়া কলিয়ারি তিন নম্বর খনিমুখ অঞ্চলের পাশে অশোক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস নামের এক নির্মীয়মান ওয়ার্কশপে কুয়ো কাটতে গিয়ে মারণ গ্যাসের শিকার হয় রতন কোড়া ও গোপী কোড়া নামে বছর পঁচিশ ছাব্বিশের দুই যুবক। কুয়ো কাটতে গিয়ে কুয়োর ভেতর আটকে পড়ে এই দুই যুবক। পুলিশ প্রশাসন, দমকল বিভাগ খবর দেওয়ার পরেই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে উদ্ধার কার্যে পৌঁছায়। বর্তমানে ইসিএল এর রেস্কিউ টিম জোর কদমে উদ্ধার কার্যে ঝাঁপিয়ে পড়ে।
হুম, হ্যাঁ স্যার আছে। হুম, ঠিক।
ভালো করে বাঁধবে কিন্তু ভাই।
ঠিক আছে, ঠিক আছে, থাক।
প্রথম ও নামলো, মানে ওই ফিতাটা নাপবার জন্যে ও নামলো, তারপরে হঠাৎ এক মিনিট হওয়ার পর এক মিনিট হলো, ও এখন উঠবে বলছে হড়বড় আমার কেমন লাগছে, উঠাতে গেল আর ও বেহুশ হয়ে গেল। তারপর আর একটা ছেলে ছিল উপরে, উপরে ছেলে ছিল, ও ওকে উঠাতে গেল, আবার ও বেহুশ হয়ে গেল। তা আমরা বুঝে গেলাম হ্যাঁ স্যার ওখানে গ্যাস হয়েছে। তা আমরা বললাম কাউকে নামা চলবে না, হড়বড়ে পুলিশে ওখানে ইয়েতে জানালাম, জানাই পরে ওই ছেলেদেরকে সবাইকে ডাকলাম, বাস এটাই।
কোথায় কোথায় বাড়ি ওদের, কি নাম?
তখন থেকে ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেডার এসছে, কিছু কাজ করছে না।
কি নাম ছেলেটা? ছেলে দুটো কোথাকার?
হ্যাঁ, রামবাগান কোড়াপাড়া। রামবাগান কোড়াপাড়া।
আর কি কি নাম ওদের?
রতন, রতন কোড়া একটা, গোপী কোড়া, গোপী গোপী কোড়া।
কত বয়স হবে দুজনের?
ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ।
কতদিন ধরে কুয়োটা কাটছিলে তোমরা?
বেশি দিন হয় নাই, এই মোটামুটি পনেরো দিন হবে মনে হয়।
তো তো তার আগে তো কখনো এরকম হয়নি গ্যাস?
না না, প্রথম না, প্রথম নতুন পুরনো কুয়া বটে,
ও, পুরনো কুয়াকে ঝালাচ্ছিলে নাকি? না
মানে কুড়ি ফুট কাটা, তিরিশ ফুট কাটা ছিল, তারপরে আমরা কাটলাম।
ও, তো
তিরিশ ফুট কাটা ছিল, তারপরে আমরা লাগলাম।
তোমরা ওই কাটা কুয়োটাই কাটছিলে নাকি?
হ্যাঁ, কাটা কুয়াটা। এখানে আমার জানতে মালিক এই অশোক ইয়া কি নাম বটে না টাইটেল বটে।
এটা কার কার মালিক ছিল? কি নাম তোমার?
সুরেশ ডাঙ্গর।
হ্যাঁ,
ভালো করে বাঁধবে কিন্তু ভাই।
কুয়ো কাটতে গিয়ে নিচে নেমেছিল দুজন, আর নিচে মনে হয় গ্যাস এ হয়েছে, গ্যাসের জন্য অক্সিজেন ওরা পায়নি, সেই অজ্ঞান হয়ে পড়ে গেছিলো। তো এখন পুলিশ এসছে, ফায়ার ব্রিগেডও এসছে।
কি একজনই নেমেছিল প্রথমে নাকি?
হ্যাঁ, একজন নেমেছিল না দুজন নেমেছিল জানি না, ওটা আমি এসে দেখি দুজন নিচে করে নিচে পড়ে আছে।
তারপর তো এই জায়গাটা আপনার ক- কো- জায়গাটা কি নাম আছে?
জায়গাটার নাম তিন নম্বর কলিয়ারির পাশে,
একজন অজ্ঞান হয়েছিল তো, তার একজনকে উঠাইতে যখন গেছে তখন।
কলিয়ারির পাশে।
হুম, তো এটা আপনাদের পৌর এলাকাতেই তো, এটা আপনার ওয়ার্ডের মধ্যেই?
হুম, এটা বর্ডার লাইন, এটা পৌর এলাকা আর পঞ্চায়েতের মাঝামাঝি।
হুম, তখন কি উম, পুলিশ প্রশাসন এসছি, কী রকম কি পরিস্থিতি হয়েছে এখন?
এখন ওই এদেরকে কলিয়ারির টিমকে জানানো হয়েছে, ওদের ডিজাস্টার টিমকে, ওরা আসছে, দশ পনেরো মিনিটে আসবে, তারপরে ওদেরকে বের করার ব্যবস্থা।
দমকল বিভাগ আরও সব?
দমকল বিভাগ এসে দাঁড়িয়ে আছে, দমকল বিভাগ, পুলিশ সবাই এসছে, এসে এখানে নিজের যা করার করছে।
আপনার পরিচয়টা দেবেন?
আমার নাম Ranjit Singh.
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
আন্তর্জাতিক মানের হিরো মোটরসাইকেলের এক নির্ভরযোগ্য বিপণন সংস্থা মন্ডল মোটরস।
Mejia girls high স্কুলের নিকট এই হিরো মোটরসাইকেল শোরুমে রয়েছে হিরো কোম্পানির সমস্ত পরিষেবা। Mondal Motors provides wide range of Hero motorcycle and scooty, spare parts, after sale service and customer care service. জীবনকে গতিময় করে তুলতে আপনার মনের মতো হিরো মোটরসাইকেলটি বেছে নিতে আজই চলে আসুন Mondal Motors. Mondal Motors, Pradip Hero, Mejia Road, near Mejia Girls High School. Phone number nine eight three two one eight two eight seven three and nine four three four one seven two eight seven three.